বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে নাস্তাগুলো দেখতেছেন, এখানে তিন কিসিমের চকলেট, খেজুর, বাদাম আমার বাড়িওয়ালা আন্টি দিছিল, ওনার হাজব্যান্ড প্রবাস থেকে আসছে। তো আমি আজকে কি রান্না করতেছি আপনারা তো দেখিয়ে হয়তো বুঝতে পারছেন। এখানে এটা হচ্ছে মূলা আর সিম, তেলাপিয়া মাছ দিয়ে আজকে হাতে মাখে রান্না করব। হাতে মাখি রান্না করতে আমার ভালো লাগে। এখন শীতকাল, শীতকালে এত বাজা বোঝা লাগে না। আর আমি কোনো পরিমাণ মাপ ঝুপ করি না, যা প্রয়োজন তা হাত দিয়ে চামচ দিয়ে যেভাবে যেটা দেওয়া সম্ভব সেভাবে দিয়ে দিই, সাজিয়ে গুছিয়ে। আমার মতে আমি যেভাবে আমার সুন্দর লাগে, যেভাবে আমার সুবিধা লাগে এভাবে রান্না করি। তো আমি মেখে ঝুঁকে সবগুলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন তো একাত্রে বাসি, পেঁয়াজ হলা দিয়ে আর কাঁচামরিচ হলা, টমেটো, তো এইগুলা টমেটো উতরাইলে তারপরে দিব। আর তো এগুলা মাখি বসা দিয়ে মাছটা সহ কাঁচা বসাই দিব। প্রথমে মানে ছিলাম উতরাইলে দিব, তারপরে কাঁচা দিয়ে দিছি। তো দি এবারে জল শুকাই আসলে আবার গরম জল দিয়ে মাখা মাখা করি আবার ধনিয়া পাতা দিয়ে শেষ করব। তো আমার একটা কথা সকল ভাইদেরকে বলতেছি উদ্দেশ্য করে, কেউ খারাপ কিছু মনে করবেন না। যে ভালো তো সে ভালো, আর যে খারাপ সে তো ভালো খারাপ মনে করবে। সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কাজে খুব দরে কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ হয়ে উঠতে বাধ্য করা হয়। অচেনা ও প্রতিবেশীদের কাছে তার নিন্দা করে, দোষের কথা বলে তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে সেটা বিশ্বাস করে, তারাও তাকে খারাপ মন্তব্য করে, খারাপভাবে তারাও চিরে কান চিটকিয়ে নাক চিটকিয়ে কথা বলে। আসলে এটার কারণে অনেক মেয়ে সংসার জীবনে খারাপ হয়ে যাওয়ার চিন্তা ভাবনা চলে আসে। বা খারাপ হলেও যদি কারো কাছে ভালো কিছু বলে তাহলেও মানুষটা বলে, হায় রে আমি তো খারাপ করলাম, তারপরেও আমাকে ভালো বলতেছে, আমার সুনাম করতেছে। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।